হঠাৎ করেই বিসিবিতে জরুরি বোর্ড সভা। এজেন্ডা নিয়ে খোলাসা না করলেও জানা গেছে ঢাকা প্রিমিয়ার লিগের চার ক্লাবের মালিকানা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এজন্য গঠন করা হচ্ছে ডিসপুট সমাধান কমিটি। এদিকে এলিট প্যানেলের আম্পায়ার তৈরিতে পেশাদার কাঠামো তৈরি করতে চান সদ্য নিয়োগপ্রাপ্ত আইসিসির এলিট প্যানেলের সাবেক আম্পায়ার সাইমন টফেল। বাংলাদেশে আম্পায়ারদের সম্মান অনেক কম, এলিট প্যানেলের আম্পায়ার তৈরিতে সময় লাগে বলছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত।
শনিবার দুপুরে হুট করেই বিসিবির জরুরি বোর্ড সভা। আসন্ন বিসিবি নির্বাচন ইস্যুতেই যে এই সভা সেটাও অনুমেয় ছিল। তবে এ ব্যাপারে খোলাসা করেননি বিসিবি পরিচালক ইফতিখার রহমান মিঠু।
ক্রিকেট বোর্ডের ইলেকশন হবে, সেই সব সেটার ব্যাপারে আমরা কন্টিনিউস কিছু প্রসেস আছে, সেই প্রসেসে আলাপ হওয়ার জন্যে।
জানা গেছে, ঢাকা প্রিমিয়ার লিগে চারটি ক্লাবের কমিটি নিয়ে জটিলতায় পড়েছে বিসিবি। একাধিক মালিকানা থাকায় কে পাবে বিসিবি নির্বাচনে ভোট দেওয়ার কাউন্সিলরশিপ, ডিসপুট সমাধানে বিশেষ কমিটি করে সেখান থেকে সমাধানের জন্য পাঠিয়েছে বোর্ড সভা।
এই বর্তমান বোর্ড যেটা
যদিও বোর্ড মিটিং ছাপিয়ে আলোচনায় সদ্য নিয়োগ পাওয়া সাবেক আম্পায়ার Simon টফেলকে নিয়ে বিসিবিতে প্রথম দিন এসেই জানালেন নিজের পরিকল্পনার কথা।
See what the umpires are doing well. I want to see where some of
আরও বেশি দক্ষ আম্পায়ার তৈরি করতে একটি কাঠামো বাস্তবায়নের কথা জানান আইসিসির অন্যতম সেরা এই umpire.
I also see what the umpires are doing well. I must say I'm very respectful and I'm here to create and support a better environment for umpires and referees to be able to explore their potential, to be able to grow, develop, to serve Bangladesh cricket, to improve the standard of domestic cricket, and make sure that they are going to be the best that they can be.
ঘরোয়া ক্রিকেট থেকে আন্তর্জাতিক বাংলাদেশের সব ধরনের ক্রিকেটের আম্পায়ারদের জন্য একটি পেশাদার কাঠামো তৈরির জন্য কাজ করতে চাই। তবে elite umpire একদিনে তৈরি হয় না, সময় সাপেক্ষ ব্যাপার। আশা করছি আমার কাজটা ঠিকঠাক করতে পারবো। বিসিবিও আস্থা রেখেছে। একই সঙ্গে শরফুদ্দৌলা সৈকতকেও পাচ্ছি এই প্রোগ্রামে। ও আমার কাজকে আরও সহজ করে দেবে।
There's a lot of work to be involved in doing that.
এদিকে আম্পায়ার্স অ্যান্ড রেফারি বিভাগে হেড অব এডুকেশন হিসেবে থাকবেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত।
এগুলি লাগে। তো সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের আসলে একটা মাইন্ডসেট,
বাংলাদেশে আম্পায়ারদের সম্মান অনেক কম, এলিট আম্পায়ার তৈরি করতে সময় লাগে বলছেন আইসিসির এলিট প্যানেলের এই আম্পায়ার।
একটা এলিট আম্পায়ার তৈরি করতে হলে অনেকদিন সময় লাগে আসলে, কোনো জায়গায় তো শর্টকাটের জায়গা না, একটা রেজিলিয়েন্স, একটা ডিটারমিনেশন এগুলি লাগে। আর সমস্যা হচ্ছে যে বললাম যদি একটা রেসপেক্টের কথা যে জায়গাটা বলো, যেটা আমাদের দেশে একটু কম আছে আর কি আম্পায়ারদের প্রতি, যে মাইন্ডসেট যখন চেঞ্জ হবে এবং আম্পায়ারদের যে রেসপেক্ট থাকবে, তার সাথে যেগুলি বললাম যে আমাদের স্বপ্নটা দেখতে হবে আর কি, একজনই তো শেষ না, I am not the last one to be in the elite panel umpire.
প্রথম দফায় পুরো এনসিএল টি-20 দেখবেন টফেল। তবে এই পরিকল্পনায় সৈকতকে পাওয়াটা ভাগ্যের মনে করছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান.
এডুকেশন ওকে রাজি করানো was easier than Saikat. <laughs> So এটা আমি রিয়েলি গ্রেটফুল যে he has agreed.
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.